হঠাৎ শুনবেন নুর মোহাম্মদ কবরের কোলে ঢলে পড়ে গেছে, তাকে কবরের পোকা তিলে তিলে খাচ্ছে। বন্ধুরে, এটা আল্লাহর দেওয়া চ্যালেঞ্জ, পৃথিবীর কেউ লাল কালি দিয়ে কেটে দিতে পারবে না। নাম্বার দুই, আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, বলে কুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইদা দা আদালহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ বলছে, তোদের প্রত্যেকেরই আমি সেকেন্ডটাও লিখে রেখেছি। দু হাজার বত্রিশ সালে বেলা এগারোটা তিরিশে পঞ্চাশ সেকেন্ডে তুই তোর বাড়িতে মরবি। এই যে টাইমটা আমি লিখে দিয়েছি, সারা বিশ্ব যদি একদিকে হয়ে যায়, এক সেকেন্ড আগাতে আর এক সেকেন্ড পিছাতে পারবে না। আমার রবের কলমের ওপরে কারো হাত চলবে না। ডাহিনে থাকিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রেয়সী অঝর নয়নে, ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পারিবে কেহ রাখিতে জীবনে। আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। এবছর বাংলাদেশে শুনে এলাম, একজন বড় লোক, তার এত মাল এত মাল, কয়েকশো প্লেনের মালিক, তার প্রতিদিন দু দশ কোটি টাকা ইনকাম, দুই দশ কোটি টাকা সূর্য ডুবলে তার ইনকাম। তাকে করোনাতে আক্রান্ত হয়েছিল, কোয়ারেন্টাইনে যখন ছিল, নিজের ছেলে বৌমা স্ত্রী দেখা করতে যায়নি, ওই অবস্থায় বিছানায় শুয়ে শুয়ে বলেছিল, হে আমার রব, তুমি আমাকে যদি হায়াত দাও সমস্ত মাল তোমাকে দিয়ে দেব, আমার কেউ নাই, আজকে আমি একা পড়ে রয়েছি, খাবারটা পৌঁছানোর মতো স্ত্রী ছেলেও আসছে না, তারা আমার মাল চিনেছে আমাকে চিনে নাই। তারপরেও লোকটা পৃথিবীতে বাঁচল না, চলে গেল করোনাতে বন্ধুরে। অতএব আমার রব বলছে, তোর যে টাইমটা আমি লিখে দিয়েছি, তোকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। পৃথিবীর সমস্ত সার্জেনগুলো যদি তুই এনে হাজির করে দিস, এক সেকেন্ড তোর হায়াত বাড়াতে বা কমাতে পারবে না।
পারবে না, পারবে না। তিন নম্বর চ্যালেঞ্জ দিয়েছেন আমার আল্লাহ, বিআইয়ে আরদিন তামত। কোরআনে বলছেন বিআইয়ে আরজিন তামত। এখানে যতগুলি নারী আছে, যতগুলি পুরুষ আছে, শিশু আছে, বৃদ্ধ আছে, মুসলিম আছে, নন মুসলিম আছে, যাই কেউ আছে না কেন, আপনার মাটিটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। কোন মাটিতে আপনার মত হবে, আমার রব বলছে ওই মাটিতে আমি তোকে পৌঁছে দিব। আপনার আমার ধারণা আমি বিছানায় মরব আর ছেলে মেয়েরা চোখের সামনে থাকবে, আর আমার রব লিখে দিয়েছে তো ন্যাশনাল হাইওয়ে ডাম্পারের চাকে মরবে, ওই জায়গায় আমার রব পৌঁছে দিয়েছে। আমার রব লিখে দিয়েছে তুই মালদা মেডিকেল কলেজের তিনতলায় সতেরো নম্বর রুমে দুই নম্বর বেডে তুই মরবে, ওই জায়গাতে আমার রব পৌঁছে দেবে। এর জন্য আমার রব বলেছে মারব, সেটাও লিখে রেখেছি, টাইমটাও লিখে রেখেছি, জায়গাটাও লিখে রেখেছি। হে গুরখয়ের শ্রোতারা, তোরা কান করে শুনেলে আমার রবের তিনখানা চ্যালেঞ্জকে কেউ কেটে দিতে পারবি না। এতগুলো চ্যালেঞ্জ যা হলো গেল, সর্বোপরি শেষ কথাটা আল্লাহ এত মজবুত করে বলছেন, অমাহুম আনহা বিগাইবিন। এটা কত কঠিন চ্যালেঞ্জ। ওরে আমার বেটি, ও আমার মা, ওরে আমার বোন খালা, হে আমার বন্ধুবর, কান করে শুনেলেন এটা কত বড় আমার রবের চ্যালেঞ্জ। উনি বলছেন অমাহুমান হাবিগাইবিন। আজকে কমিটি ইস্তাহার করেছে, পোস্টার করেছে, ফেসবুকে দিয়েছে, ইউটিউবে দিয়েছে, বক্তা এনেছে, লাইট এনেছে, প্যান্ডেল করেছে, মাইক এনেছে, খাওয়ার ব্যবস্থা করেছে। তারপরে বাইরে গাঁয়ের লোকের কথা বাদ দেন, গুরখয়ের একশোতে একশো লোক এখানে হাজির নাই। কেউ বাড়িতে আছে, কেউ ব্যস্ত আছে, কেউ ইচ্ছা করে আসেনি, কেউ ইচ্ছা ছিল থাকার কিন্তু বিপদে বাইরে চলে গেছে। সমস্তকে হাজির করার ক্ষমতা কমিটির হয়নি। আমার রব বলছে আমি একটা দিন নির্দিষ্ট করেছি, একশোতে একশো সেদিন আমি হাজির করব, একজনও অনুপস্থিত থাকতে পারবি না। আমার পাওয়ার এমন, একটা হুঙ্কার মারব, সবগুলোকে এক জায়গায় জমা করব।
জি, আল্লাহ জমা করতে পারবেন কি পারবেন না? আল্লাহর এই চ্যালেঞ্জগুলো কাটার ক্ষমতা কারো আছে? কি করবেন আল্লাহ জমা করে কি করবেন? এরপরে এটাই আমার মেন বক্তব্য। কিছু শব্দ আছে যার কোনো মানে নাই, কাজে লাগে। যার কোনো মানে নাই, শব্দটার মানে নাই কিন্তু কাজে লাগে। আপনারা কুত্তাকে তারেন কি বলে? কুত্তা আছে এখানে, এটা তারবেন কি ভাষা বলেন? হ্যাঁ, ছাই বলেন। ওটা মানে কি? পৃথিবীর কোন শব্দের এটা মানে আসবে না, না বাংলা নাই, অথচ কুত্তাটা পালিয়ে যায়। এরকম শব্দ অনেক আছে যার কোনো অর্থ নাই অথচ কাজে লাগে। দুটো ছেলে এখানে ঝগড়া করছে, আর আমি মাদ্রাসার শিক্ষক, ছোট ছোট ছেলে, আমি কি বললাম, দুজন ছেড়ে দিয়ে পালিয়ে গেল। কাজ হলো, কিন্তু ওই তারটা মানে কি? ওই শব্দটার কোনো মানে নেই। আল্লাহ কোরআনে বলছেন, ফাইন ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইন্নামা ফাইন্নামা জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। আমার রব বলছেন, নূর মোহাম্মদ রে, তুই পায়ে ধরে পনেরো মিনিটে লোকটাকে দশ হাত আগাতে পারলি না, আর আমি রব কিয়ামতের মাঠে একটা হুঙ্কার মারবো, একটা মারবো, দুইটা নয়, সাউন্ড হবে একটা, আর আমার আওয়াজটা এত কঠিন হবে, নারী, শিশু, বৃদ্ধ, রোগা, বয়স্ক, শ্রমজীবী, বুদ্ধিজীবী, পৃথিবীর সমস্ত মানুষের জিন এক জায়গায় হয়ে যাবে। আমার একটা হুঙ্কার, একটা হুঙ্কার বরদাস্ত করার ক্ষমতা কারো হবে না। আমি যখন হুঙ্কারটা মেরে দেব, একটা তুই দেখতে পাবি না যে ওই বাইরে রয়েছে, ও আসেনি, সবগুলো আসবে। এরপরে দ্বিতীয় হুঙ্কার দেব। এই আয়াতটা পড়তে গিয়ে একজন নামাজ পড়াচ্ছিলেন আল্লাহর ওলি, সূরা ইয়াসিনে আছে আয়াতটা। উনি যখন এই আয়াতটা পড়েছেন তো এরকম করে পড়ে বেহুশ হয়ে গেছিলেন, কারণ হুঙ্কারটা কার না আল্লাহর। আল্লাহ বলছে আবার আমি দ্বিতীয় হুঙ্কার মারবো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মা বোনেরা, হাঁড়িতে, মাটির হাঁড়ি, স্টিলের হাঁড়িতে বালু দেয়, এ আগে দিত, ওই বালুটা গরম হয়ে যেত আগুনের তাপে, তারপর ওর উপরে ভুট্টা দিত, এরকম করে যখন নাড়তে শুরু করে ভুট্টাটা তাপটা নিতে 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 যখনই তাপ যথেষ্ট হয়ে যায় ধুম করে ফুটে হাঁড়ির বাইরে গিয়ে পড়ে যায় কিছু ভুট্টা। তা আমার রব বলছে, যখন আমি দ্বিতীয় হুঙ্কারটা মারবো, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে বেঈমানেরা, আমার ইমানদারদের ভিতরে তোরা থাকতে পাবি না, এক্ষুনি বের হয়ে যা। যার ভিতরে তিল পরিমাণ বেঈমানি আছে ওই লোকটা ইমানদারদের দল থেকে ছিটকে গিয়ে পড়ে যাবে। সুবহানাল্লাহ। মুখ যে কখন বন্ধ হবে, জালসা শেষ হতে চলেছে কিন্তু তাদের মুখ বন্ধ হয়নি। না, অনেক মেয়ে শুনছে, কয়েকটা মেয়ে বকছে, ওরা কাজ সেরে নিচ্ছে, গল্প স্বল্প অনেকদিন দেখা হয়নি। হায় আল্লাহ, পানি খায়। হুম হুম সারা পৃথিবীর মেয়েরা চুপ হবে না, ওরা ওইরকম কিয়ামতের মাঠেও চিল্লা চিল্লি করবে। হুম জি, চলেন আরো একটা এগিয়ে যাই। তো এইভাবে আল্লাহ বের করবেন। আল্লাহ, এই আল্লাহ, এতগুলি লোক কি হবে? সব জমা করার পর আল্লাহ বলছেন, فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। জি, এই কথাটা একটু ধ্যান দিয়ে শুনেন। কিছু কথা আপনাদের আমার আচরণের সঙ্গে মিলে যাবে, ভাববেন না যে আমি টার্গেট করে বলছি। জান্নাত যাবে কে, জাহান্নাম যাবে কে, কোন কোন আমলে। আপনারা একটা কাগজ নিয়ে চলে এসেছেন আমার কাছে, উম আরো দশখানা আলেমকে জোগাড় করেন। জোগাড় করার পর ওকে বলেন যে এখানে একটা লিস্ট করে দেন কোনগুলা গুনহা, গোনার লিস্ট করে দেন, আমরা গোনা করব না। নেকির লিস্ট করে দেন, আমরা খালি নেকি করব। নেকি করলে যে জান্নাত যাব, তো আমরা খালি নেকি করব, গোনা করব না। গোনার লিস্ট করে দেন, ওইগুলো তোবা করে ছেড়ে দিব, নেকি করব। দশটা আলেমকে নিয়ে যদি লিখতে বলেন, তো লিখতে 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 দেখবেন যে কোথায় একটা গোনার কথা লিখতে ভুলে গেছে, হতেই পারে। নেকি লিখতে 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 দেখবেন কোনো একটা জায়গায় একটা নেকির কথা লিখতে ভুলে গেছে, এটা হতেই পারে। সহজ একটা উদাহরণ দিব। আপনি কাউকে বলছেন যে গুড় খেয়ে যতগুলো বাল্ব আছে, ফ্যান আছে, সব চালিয়ে দাও, পটাশ পটাশ করে সব ঘরে চালিয়ে দাও। তো সুইচ মারতে মারতে দেখবেন যে বাথরুমের ভিতরে কোথাও হয়তো গোসলখানায় একটা আলো ছিল, ওইটা সুইচ দিতে ভুলে গেছে, হতেই পারে। আবার যদি বলি যে সবগুলো অফ করে দাও, তো দেখা যাবে যে কোনো জায়গায় একটা বাল্ব জ্বলছে, ওটা বন্ধ করতে ভুলে গেছে। কিন্তু চালাক যে হবে সে কি করবে, একদম যে মেন সুইচ নামিয়ে দেবে। গ্রামের যেটা ট্রান্সফরমার মেন সুইচ নামিয়ে দিলে ইন্ডিকেটারও মরে যাবে। তো আমার আল্লাহ বলছেন আলেমের কাছে যেতে হবে না, মৌলানার কাছে যেতে হবে না, তোরা আমার কাছে আয়, আমি রব তোদেরকে দুটি বদগুণের কথা বলবো আর দুটি ভালো গুণের কথা বলবো। যার কাছে এই বদগুণ দুটি ঢুকে গেছে, জেনে নিতে হবে ওই লোকটা জাহান্নামে রিজার্ভেশন লেগে গেছে, সে জাহান্নামের গাড়িতে চেপে বসে আছে, জাহান্নামের টিকিট কেটে ফেলেছে।